আমার কিন্তু স্বপ্ন একটাই যে তোমরা কমলাপুরে থাকবে, এই যে এখানে কষ্ট পাবে, ঝড় বৃষ্টিতে তোমরা প্রচণ্ড রকম শারীরিকভাবে কষ্ট হবে, এটা আমরা চাই না। আমাদের প্রতিষ্ঠান চায় তোমরা নিজেরা কিছু করো, সেক্ষেত্রে আমরা তোমাদের জন্য এগিয়ে আসার চেষ্টা করবো। সেজন্য আমি বলতে চাচ্ছি একটা বিষয়, আজকে যারা আমাকে কথা দিতে হবে, যারা পানির ব্যবসা করবে, সম্মানিত দর্শক, এখানে কিন্তু মেহেদি দেওয়া হচ্ছে, অলরেডি মেহেদি দিতেছে, কিন্তু মেহেদি কিন্তু সবসময় আমরা শুনি ছেলেরা বা মেয়েরা দেয় মেয়েদেরকে, সেটা কিন্তু না। আজকে কিন্তু দেখেন আমাদের তাদের মনের রং কিন্তু শুধু যে মেয়েদের তা কিন্তু না, আমাদের অধিকাংশ কিন্তু ছেলেদেরকে কিন্তু আমরা মেহেদি দিয়েছি। তো যাই হোক, যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, আমরা মেহেদি উৎসবে এসে অনেকের মনে স্বাবলম্বী হওয়ার জন্য মন পেয়েছি তাদের প্রতি। আচ্ছা, আমরা আজকে দেখবো, বাবা তোমার নাম কি? বাবা নাম কি? বসে দাও, বসে দাও, এখানে বসে দাও, বসে দাও, বসে দাও। আমাকে পরিচয় দিবা, যে এদিকে থাকে নাম বলবা, পরিচয় বলবা। কে কে পানির ব্যবসা করতে চাও? আমরা প্রথমে পানির ব্যবসা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এখন এই পানির ব্যবসাটা কিভাবে রাখবো আমাকে বোঝাইতে হবে। এই পানিটা যে খাবে আমরা সঠিকভাবে রাখতে পারবো তো? যদি পানি দশটা প্যাকেট পানি আনি বা বিশটা আনি, পাঁচটা যদি থেকে যায়, পাঁচটা রাখবো কোথায়? কোন ঘরে? এই রুম ঘরটা কি সুন্দর পরিচ্ছন্ন আছে? কারণ যে জিনিস তুমি খেতে পারবে না, এটা আরেকজনকে খাওয়ানো যাবে না। যদি তুমি এটা খাওয়াও, সেটা তুমি ভালো মানুষ হইতে পারলে না। আমাদের কি হইতে হবে? ভালো মানুষ হইতে হবে। কারণ ভালো মানুষ হইলে কিন্তু তোমার পাঁচতলা বিল্ডিংয়ে থাকতে হয় না। বাংলাদেশ বা অন্যান্য দেশটা নষ্ট করে কিন্তু যারা অনেক ধনী তারাই। তাহলে ভালো মানুষ কিন্তু যে কোনো জায়গা থেকে হওয়া যায়। আমি এখানে বসে আছি, আমি যদি ভালো থাকি, ভালো মানসিকতা তৈরি করি, তাহলে কি ভালো হওয়ার জন্য টাকা লাগবে? একটা সহজ কথা আছে না, ভালো হইতে টাকা লাগে না। তাহলে সুতরাং আমরা যদি বিশটা প্যাকেট এনে দিই তোমাদের পানির যে বোতল, অর্থাৎ বিশ টাকা করে বোতলগুলি যদি হয়, এটা যদি বিশটা এনে দিই, কথার কথা বলতেছি, তো বিশটা দিলে পাঁচটা বিক্রি করলাম, পাঁচটা বিক্রি করলেও কিন্তু পঞ্চাশ টাকা লাভ হয়ে গেল তোমার। দশটা যদি বিক্রি করো তাহলে কিন্তু তোমার একশো টাকা লাভ হয়ে গেল। বিশটা যদি বিক্রি করো দুশো টাকা লাভ হয়ে গেল। এইভাবে আস্তে আস্তে আমাদের ব্যবসাটা বাড়াবো। তো আমি তো এত কিছু আমুরি যে তোমাদের দিয়ে দিতে তা না, আমি শুরু করে দিব, কিন্তু তোমাদেরকে আমি দেখবো, মনিটরিং করবো। প্রতিদিন রাত্রে এসে দেখবো কয়টা বিক্রি করলা, কয়টা থাকলো। প্রতিদিন আসতে পারবো না, তোমাদেরকে মনিটরিং করে কাউকে ভালো করা যায় না। তোমরা নিজেরা নিজেরা ভালো হইতে হবে, সৎ হইতে হবে। বলবা যে স্যার আসবে, স্যার এসে জিজ্ঞেস করবে, ওনাকে মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে? এই জন্য নিজের কাছে নিজে সৎ থাকবা। তাহলে আজকে আমরা ঈদের পর থেকে এটা শুরু করবো, আমরা সবাই একসাথে সবার নামটি লাগবো। আর সবচেয়ে যখন পানিটা বিক্রি করতে যাবা, সুন্দর গেঞ্জি, আগে গোসল করতে হবে। কই গোসল করবা? এই যে এখানে, এখানে কিন্তু কথা বলে রাখছি আমরা গোসল করার জন্য। বা এখানে গোসল করতে হবে।
এন হলে সব পুষ্কুনি আছে।
বা এখানে কত টাকা নেয় গোসল করলে? কত টাকা নেয়?
এন বিশ টাকা আবার বাগানে পুষ্কুনি আছে।
সাইড সাইড সাইড, এই সর।
এখানে কত টাকা নেয়?
এন মাগনা।
তাহলে এখানে গোসল করবা। প্রয়োজনে আমি সাবান কিনে দিব, প্রয়োজনে আমি সাবান বা আর কি কি লাগে সেটা আমি কিনে দেবো। প্রতিদিন গোসল করতে হবে, নাম্বার ওয়ান। গোসল করে যেখানে পানিটা রাখলা সেই পানিটা নিয়ে শুরু করে দিতে হবে। কারণ পানি যদি রাতের শেষে বা যেখানে রেস্ট দিবা, এখানে আবার সুন্দর করে প্রত্যেকের এমন একটা কৌটা বানিয়ে দিব অথবা বক্স বানিয়ে দিব, যে বক্সের মধ্যে তোমার নাম লেখা থাকবে। বা এরকম হইতে পারে একটা কার্টুন বানিয়ে দিতে পারি, তাই না? একটা কার্টুন, কারণ কাঠের বক্স বানিয়ে তো অনেক টাকা লাগবে, এত টাকা আমার কাছে নাই এখন। তোমাদেরকে কার্টুন বানিয়ে দিব, কার্টুনের মধ্যে নাম লিখে দিব। তোমার নাম কি?
আসি, একটা কার্টুন থাকবে, যে কার্টুনের মধ্যে কমপক্ষে চল্লিশটা পানি আসবে, এরকম কার্টুন আমরা কিনে নিব প্রয়োজনে সুন্দর করে। আর এখানে আশিক নাম লিখে রাখবো, লাল কালি দিয়া আশিক লিখে রাখবো। সকালে উঠে ওই আশিক যেখানে লেখা থাকবে ওই জায়গা থেকে তার পানিটা নিয়ে যাবে, দুই দুই তিনটা বাকি থাকে। ওকে, আমরা রাজি আছি তো? সবাই এটা করতে হবে তা না।
ইনশাআল্লাহ।
আজকে যারা যারা পানির ব্যবসার সাথে জড়িত হবে তারা শুধু নাম লেখবা। সম্মানিত দর্শক, আমরা ঈদ উপলক্ষে মেহেদি উৎসব দিতে এসে আমরা কিন্তু স্বাবলম্বীর ব্যাপারটা নিয়ে এসেছি। আমাদের স্বপ্ন একটাই, এসো সচেতন হই সোসাইটি, আমরা সাহায্য নয় স্বাবলম্বী করার চেষ্টা করবো। আমরা যে যে কাজটাই করি না কেন, সেবামূলক কাজ যেটাই করি না কেন, সেখানেই কিন্তু আমরা সবসময় স্বাবলম্বী বিষয়টা নিয়ে আসার চেষ্টা করি। আজকে মেহেদি উৎসব শেষ পর্যায়ে, সেই পর্যায়ে আমরা তাদের কাছ থেকে বাহির করার চেষ্টা করলাম, তারাও কিন্তু স্বাবলম্বী হতে চায়। আসুন আমরা জেনে নেই কারা কারা স্বাবলম্বী হতে চায় এবং ঈদের পরে এই ব্যবসাটা শুরু করব এবং আপনাদেরকে দেখাবো আমরা ইনশাল্লাহ কারা কারা এই পানির ব্যবসাটা শুরু করতে চায়। আসুন দেরি বলো, প্রথমে বলো, তুমি তো করতে চাও না, তাই না? ও করতে চায় না, ও অন্য একটা করবে, আরেকটা কাজ দেবো ইনশাল্লাহ আমরা। তোমার নামটা বলো, জুড়ে বলো, চেহারাটা দেখাও, নাহলে তো আর মনে থাকবে না। আশিক, আশিক তুমি পানির ব্যবসা করতে চাও? সম্মানিত দর্শক, আশিক কিন্তু পানির ব্যবসা করতে চায়। তোমার এলাকার নাম আমরা বলবো না, আমরা মানুষ পরিচয়, আমি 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 কোন এলাকার, কার সন্তান কি, এটা আমার জানার দরকার নাই। আমি একজন মানুষ, এটাই সবচেয়ে বড় পরিচয়, ঠিক আছে? আচ্ছা, তুমি করতে চাও, তুমি তো না করছো। আমরা তোমার নামটা কি? মোহাম্মদ সজীব ভুইয়া। সজীব ভুইয়ার নিবন্ধন আছে না, কি জন্ম নিবন্ধন আছে? ও সরি, সজীব ভুইয়ার আইডেন্টি কার্ড আছে, ঠিক আছে, এবং তার একটা নাগরিকত্ব সনদ আছে।
আইডেন্টি কার্ড।
সুতরাং সজীব ভুইয়াকে আমরা অন্য একটা করার চেষ্টা করছি এবং একটা আউটসোর্সিং চাকরি দেওয়া যায় কিনা সেটা ব্যবস্থা করছি আমরা। সজীব ভুইয়া, আমার সম্মান রক্ষা করবে তো তুমি? আচ্ছা, তাহলে আশিককে পেলাম পানির ব্যবসা করার জন্য। আর তুমি? আলফার শেখ। আলফার শেখের কিন্তু পায়ে একটু সমস্যা, তার প্রতিবন্ধী কার্ডও রয়েছে, তাকেও আমরা পানির ব্যবসা। তুমি পানির ব্যবসা করতে চাও? আলফার শেখও কিন্তু পানির ব্যবসা করতে চায়, তুমি করতে চাও না? তুমি করতে চাও পানির ব্যবসা করতে? কি নাম? চেহারাটা দেখাও, এদিকে দেখাও, কি নাম?
আমার নাম সোহানুর রহমান। সোহানুর রহমান।
সুহানুর রহমান, সেও কিন্তু পানির ব্যবসা করতে চায়। আমরা তিনজন পেয়ে গেলাম।
মাশাআল্লাহ, ও কিন্তু হাফেজ, বাচ্চা হাফেজ।
কে হাফেজ? কে? আচ্ছা হাফেজ, তাহলে ওকে আমরা পানির ব্যবসার সাথে সাথে আরো কিছু পরিকল্পনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওর পরে আমরা অফলাইনে আমরা আরো কিছু প্ল্যান করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তুমি করতে চাও না পানির ব্যবসা করতে চাও? নাম কি? মোহাম্মদ আলামিন। সেও কিন্তু পানির ব্যবসা করতে চায়, কিন্তু করতে চায় সবাই, কিন্তু বাস্তবায়ন করা কিন্তু খুবই কঠিন, সেটা বলে দিচ্ছি ওদেরকে। আর তুমি না, তুমি করতে চাও না। তাহলে আমরা কয়জন পাইলাম? আশিক পাইলাম, আলফা শেখ পাইলাম, তোমার বলতেছি তোমার নাম সোহানুর রহমান। সোহান কিন্তু হাফেজ, আমরা কোরআন শরীফ শুনবো সোহানের কাছ থেকে। আর তুমি আলামিন, আলামিনও করতে চায়। আর তুমি বাবা বলো, এই যে তুমি কি পানির ব্যবসা করতে চাও? পানির ব্যবসা করতে চায়, ও করতে চায়। তোমার নামটা বলো। মোহাম্মদ মানিক মিয়া। আচ্ছা, এদিকে কেউ করতে চাও? তুমি করতে চাও? আচ্ছা, ও কিন্তু অসুস্থ, ওকে আমরা আল্লাহ দিলে এখন কি আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো। ওর নেবুলাইজার দিতে হবে, কিছু ওষুধ কিনতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন করায় আমার দ্বারা, আমার দ্বারা না, আল্লাহ করবে, আমিও তো উসিলা থাকবো। তো ও করতে চায় না, ও করতে। তোমার নামটা কি? রিয়াজ হাসান। এদিকে বলো, তোমার নামটা বলো।
মোহাম্মদ রিয়াদ হাসান।
তুমি কি কাজ করতে চাও আমার সাথে?
আমি পানি ব্যবসায়ী করতে চাই।
পানির ব্যবসা করতে চাও। তুমি কি খুশি হবো পানির ব্যবসা যদি দিয়ে দিতে পারি তোমাকে? ওকে ফাইন। সুন্দর জামা কাপড় পরে কি সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে তাকে, নুরানি চেহারা। আচ্ছা, তুমি করতে চাও না, তাহলে কয়জন পেলাম? হাতে দাও, যারা পানির ব্যবসা করতে হাতে দাও। কয়জন পাইছি?
দুই, চার, ছয়,
হ্যাঁ, তারা দুটো দুই চার ছয় সাতজন। সম্মানিত দর্শক, কেন দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো, ষোলো জনের মধ্যে সাতজন আমরা পানির ব্যবসা পেয়েছি, আর একজনকে পেয়েছি আমরা চাকরি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজান দিয়ে দিচ্ছি, আমরা ভিডিও রেখে দিব। আর ওর কাছ থেকে ও কিন্তু হাফেজ, ওর ইতিহাসটা আমরা আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো এই এই যে ভিডিওটা আপনাদেরকে দিব সেটার মূল কারণটা হলো একটাই, আপনার পাশে এরকম আলামিন, আশফাক, আশিক অনেক রয়েছে আপনার আশেপাশে, তাদেরকেও যদি আপনি আমার জায়গা থেকে একটু যদি সহানুভূতির হাত এগিয়ে দেন, বাড়িয়ে দেন, আপনার দায়িত্বের খাতিরে বাড়িয়ে দেন, তাহলে আমি মনে করি এরকম স্টেশনে এরকম শিশু কিন্তু আর থাকবে না। তারাও কোনো না কোনোভাবে স্বাবলম্বী হয়ে আপনি আমার মতোই স্বাভাবিকভাবে দিন গোনা শুরু করবে। আশা করি সেই প্রত্যাশাই কিন্তু সেই আশা রেখেই আপনাদের কাছে ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করছি। ভালো থাকবেন আর আমাদের এসো সচেতন হই সোসাইটির জন্য দোয়া করবেন। এসো সচেতন হই সোসাইটির কার্যক্রম শুধু বাংলাদেশে নয়, বিদেশেও যেন ছড়িয়ে দিতে পারে সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ ছিলাম আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজারুল ইসলাম এবং এই কমলাপুরে সুবিধাবঞ্চিত শিশুদের সাথে। ভালো থাকেন এবং অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেউ উঠবে না, বসো।
বড় ভাই।